হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তগণ, কৃষ্ণ ভজন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রতিদিন ভগবানের লীলা মাহাত্ম্য, ভাগবত পাঠ, একাদশী মাহাত্ম্য, হরিনাম সংকীর্তন এবং হরিভজন কীর্তন প্রচার করে থাকি। তাই আর দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখুন, কারণ আমরা প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করব সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। হরে কৃষ্ণ। আমাদের আজকের ভিডিও একটি মহান তীর্থস্থান নিয়ে, এবং এই তীর্থস্থানের অনেক সুন্দর একটি মাহাত্ম্য আছে। আমরা আজকে সেই তীর্থস্থান সম্পর্কে এই তীর্থস্থান এমনই একটি পবিত্র তীর্থস্থান যেখানে সমস্ত তীর্থ এসে মিলিত হয়েছে। শুধুমাত্র এই একটি তীর্থস্থানে স্নান করলে সকল পাপ দূর হয়ে যায় এবং সকল তীর্থের ফল পাওয়া যায় এই তীর্থস্থানে। এবং কেন সবগুলো তীর্থ একই স্থানে এসে জড়ো হয়েছে শুনবো আমরা সেই কাহিনী। তার আগে আমরা জানব শ্রী অদ্বৈত আচার্য প্রভুর জন্ম বৃত্তান্ত এবং ওনার সাথে পনাতীর্থের কি সম্পর্ক রয়েছে জানবো আমরা সেই কাহিনী। মহাবিষ্ণু হচ্ছেন ব্রহ্মাণ্ড সমূহের সৃষ্টিকর্তা। তিনি মায়ার দ্বারা এই জগৎ সৃষ্টি করেন। শ্রী অদ্বৈত আচার্য হচ্ছেন মহাবিষ্ণুর সাক্ষাৎ অবতার। তিনি শ্রীহরি থেকে অভিন্ন তত্ত্ব, তাই তার নাম অদ্বৈত। তিনি কৃষ্ণ ভক্তির শিক্ষক, তাই তিনি আচার্য অদ্বৈত আচার্য নামে খ্যাতি অর্জন করেন। শ্রী শ্রী অদ্বৈত আচার্য প্রভু মাঘী শুক্লা সপ্তমী তথা শ্রী অদ্বৈত সপ্তমী তিথিতে বারেন্দ্র ব্রাহ্মণ বংশে পিতা শ্রী কুবের পণ্ডিত ও মাতা শ্রীমতী নাভাদেবীকে আশ্রয় করে মহাবিষ্ণুর অবতার শ্রী অদ্বৈত আচার্য প্রভু শ্রীহট্টের নবগ্রামে আবির্ভূত হন। নবগ্রাম সুনামগঞ্জ জেলার তাহিরপুর থানায় ভারত সীমান্তবর্তী লাউড় গড়কাঠি নাম ধারণ করেছে। লাউড়ের অন্তর্গত এ নবগ্রামে আনুমানিক 1434 খ্রিস্টাব্দে তিনি আবির্ভূত হন।
তাহলে আমরা শ্রী অদ্বৈত আচার্য প্রভুর জন্ম সম্পর্কে জানলাম এবং এখন আমরা জানব পন তীর্থ কি এবং এই তীর্থের মাহাত্ম্যই বা কী। এক সময় বাল্যকালে অদ্বৈত আচার্য প্রভুর মতো শ্রীমতী নাভাদেবীর মনে গঙ্গা স্নানের বাসনা হয়। তিনি শেষ রাতে স্বপ্নে দেখেন তার কোলের শিশুটি চতুর্ভুজ জ্যোতিষ্ময় সর্বমঙ্গলময় স্বয়ং মহাবিষ্ণু। এরূপ দিব্য দর্শনে শ্রীমতী নাভাদেবী তার স্তব স্তুতি করেন। ঐশ্বর্য ভাবান্বিতা মাতৃদেবীকে তিনি সান্ত্বনা প্রদান করে সমস্ত তীর্থ এনে তাকে স্নান করবার কথা বলেন। শ্রীমতী নাভাদেবী নিদ্রাভঙ্গে স্বপ্নের বিষয় স্মরণ করে চিন্তামগ্ন হন। তিনি স্বপ্নের বিষয় প্রথমে অস্বীকার করলেও পরে পুত্রের অনুরোধে তা প্রকাশ করে রোদন করতে থাকেন, কান্না করতে থাকেন। তখন শ্রী অদ্বৈত প্রভু বললেন, আমি পণ অর্থাৎ প্রতিজ্ঞা করে বলছি, তোমার ইচ্ছে পূরণের জন্য আমি আজ রাতে সকল তীর্থকে আনয়ন করব, তাতে তুমি স্নান করবে। অদ্বৈত প্রভু রাতেই যোগ অবলম্বন পূর্বক তীর্থগণকে আকর্ষণ করলে সমস্ত তীর্থ শ্রী অদ্বৈত প্রভুর কাছে উপস্থিত হয়ে তাদের আহ্বানের কারণ জিজ্ঞেস করেন। তখন শ্রী অদ্বৈত প্রভু বললেন, মধুকৃষ্ণা ত্রয়োদশীতে মহাবারুণী তোমরা সকলে এখানে পর্বতপুরী বিহার করবে। সকলে আমার কাছে এই পণ করো। গঙ্গা যমুনাদি সকল তীর্থই শ্রী অদ্বৈত আচার্য প্রভুর আজ্ঞা স্বীকার করে পর্বতে বিহার করতে থাকেন। শ্রী অদ্বৈত প্রভু প্রভাতকালে জননী নাভাদেবীকে বললেন, মা, পর্বতপুরী সমস্ত তীর্থ এসেছে, তুমি সেখানে গিয়ে স্নান করো। শ্রীমতী নাভাদেবী কৌতূহলবশত পুত্রসহ সেখানে যান। শ্রী অদ্বৈতচন্দ্র জননী নাভাদেবীর পাশে দাঁড়িয়ে শঙ্খ ঘণ্টা বাজিয়ে উচ্চস্বরে হরিধ্বনি করতে থাকেন। হরিধ্বনি করা মাত্রই অঝরে জলের প্রবাহ পতিত হতে থাকে। শ্রী অদ্বৈতচন্দ্র তখন বললেন, দেখো মা, তীর্থের জল পড়ছে, এখানে এখন সকল তীর্থ অবস্থান করছে। ওই দেখো মা, মেঘের মতো যমুনার জল তোমাকে ভিজিয়ে ফেলেছে। গঙ্গার পূর্ণ সলিলবিন্দু তোমাকে সিক্ত করছে। এভাবে অন্যান্য সকল তীর্থের পূর্ণ সলিল রাশি পতিত হতে থাকে।
অতি আশ্চর্য এ দৃশ্য দর্শন করে এবং পুত্রের বাক্য শ্রবণে শ্রীমতী নাভাদেবীর বিশ্বাস হয় যে সত্যি সত্যি এখানে তীর্থ সকল এসেছেন। তিনি অত্যন্ত ভক্তি ভরে তীর্থসমূহকে প্রণাম করে সেই জলে স্নান করলেন। সেই থেকে এই স্থান পণ তীর্থ নামে খ্যাত হয়ে। শ্রী অদ্বৈত প্রভু কর্তৃক স্বীয় জননী নাভাদেবীর অভিলাষ পূর্ণ করার জন্য এবং তীর্থগণের মধুকৃষ্ণা ত্রয়োদশীতে অর্থাৎ মহাবারুণী সেখানে আবির্ভূত হওয়ার জন্য পণ করার কারণেই পণ তীর্থের প্রসিদ্ধি অর্জন হয়। মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এখানে মেলা বসে। ওই পূর্ণ স্নানের দিনে আদ্যপ্রিয় লক্ষ লক্ষ তীর্থযাত্রীর সমাগম হয়। বর্তমানে সেখানে কোনো প্রাচীন স্মৃতি নেই। জাদুকাটা নদীর পূর্ব পাড়ে স্থানীয় ভক্তদের দ্বারা নির্মিত শ্রী অদ্বৈত মন্দির রয়েছে। আর পশ্চিম পাড়ে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন কর্তৃক শ্রী শ্রী রাধা মদন গোপালের সুবৃহৎ মন্দির নির্মাণ হয়েছে। মন্দিরে শ্রী শ্রী রাধা মদন গোপাল, শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা ও শ্রীল অদ্বৈত আচার্যের বিগ্রহ স্থাপিত হয়েছে। শ্রী অদ্বৈত আচার্যের আবির্ভাব তিথিতেও এখানে বিশাল মহোৎসব করা হয়। হরে কৃষ্ণ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা এখনও নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হরে কৃষ্ণ।